Hello guys, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন প্লে স্টোরে চলে যাচ্ছ, ওখানে যাওয়ার পর ওখানে তোমরা ফ্রি ফায়ার আপডেট দেখতে পাচ্ছ, অর্থাৎ অলরেডি চলে এসেছে O B thirty two update play স্টোরের মধ্যে। আর ওখানে তোমরা যখনই আপডেট করে নিচ্ছ, আপডেট করার পর ফ্রি ফায়ারে তোমরা যখনই আসছো, তোমরা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাচ্ছ। বাট এখানে তোমরা গেম যখনই ওপেন করতে যাচ্ছ, গেম ওপেন হচ্ছে না। এখানে তোমাদের কাছে the server will be ready soon বলে একটি নিউ লেখা আসছে। বাট এই প্রবলেমটি কেন হচ্ছে এবং এই প্রবলেম কিভাবে ঠিক করবে এবং গেম কখন ওপেন হবে এবং গেম ওপেন হওয়ার পর তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে কি না, এবং এই প্রবলেমটি হওয়ার পর তোমরা অনেকে ভাবছো আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো? না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি। এখানে প্রতি দু মাস অন্তর অন্তর ফ্রি ফায়ারের মধ্যে ওবি আপডেট আসে, অর্থাৎ এখন তোমরা দু মাস অন্তর তোমরা ওবি থার্টি টু আপডেট দেখতে পেয়েছো। তার জন্য ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে, তার জন্য তোমাদের গেম ওপেন হচ্ছে না। বাট কখন গেম ওপেন হবে এবং গেম ওপেন হওয়ার পর তোমরা এই এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে কিনা তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কী করছো याর, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই প্লে স্টোরে চলে আসছো, প্লে স্টোরে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ চারশো পঁয়ত্রিশ এমবি এবং চারশো আশি এমবি তোমাদের অনেকের অনেক রকম আপডেট দেখতে পাবে। তোমরা প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবে। এখানে আমি প্লে স্টোরে আপডেট কমপ্লিট করে নিয়েছি। প্লে স্টোরে আপডেট কমপ্লিট করার পর আমি এখানে যখন গেমের মধ্যে আসছি, গেমের মধ্যে আসার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। বাট এখানে যখনই এখানে টাচ করে দিই, টাচ করার সাথে সাথে গেমের মধ্যে যাওয়ার কথা, বাট গেমের মধ্যে যেতে পারছি না। এখানে আমার কাছে লেখা আসছে the server will be ready soon, অর্থাৎ এখানে এখনও পর্যন্ত ফ্রি ফায়ার সার্ভার রেডি হয়নি, তার জন্য তোমাদের গেম এখনও পর্যন্ত ওপেন হচ্ছে না। অর্থাৎ এখানে তোমাদের ওবি থার্টি টুর এখানে তোমাদের মেনটেন্যান্স ব্রেক এখনও পর্যন্ত শেষ হয়নি। এখানে তোমাদের ওবি থার্টি টু আপডেটের মেনটেন্যান্স ব্রেক তোমাদের শেষ হবে বিকেল সাড়ে পাঁচটা বা ছটার সময়তে, অর্থাৎ বাংলাদেশ টাইমে এখানে তোমরা ছটার সময়তে দেখতে পেতে পারো, বা ইন্ডিয়ান টাইমে তোমরা বিকেল সাড়ে পাঁচটার সময়তে তোমরা এই মেনটেন্যান্স ব্রেক শেষ দেখতে পেতে পারো। অর্থাৎ তার আগেও ওপেন হতে পারে এবং পরেও ওপেন হতে পারে। এছাড়া তোমরা ওবি থার্টি টু আপডেট যখনই প্লে স্টোরে করে নিচ্ছ, করার পর তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে কিনা দেখো। এখানে তোমরা যখনই ওবি থার্টি টু আপডেট করছো, আপডেট করার পর তোমরা যখনই গেম ওপেন করবে এক জিবি এবং দু জিবি ফোনে, তোমরা তখন এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে একটি ডাউনলোড প্যাক, আর এই ডাউনলোড প্যাকের এখানে তোমরা যখনই চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই ডাউনলোড প্যাকের একটিও জিনিস তোমরা এখানে ডাউনলোড করবে না। অর্থাৎ এখানে তোমাদের জনটি দরকার ওইটি ডাউনলোড করবে, তাছাড়া তোমরা একটি এক্সট্রা জিনিসও তোমরা ডাউনলোড করবে না। আর তোমরা যদি না ডাউনলোড করে তোমরা যদি এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা যদি গেম চালু করো, তাহলে তোমাদের স্মুথলিভাবে তোমাদের গেম চলবে, অর্থাৎ এখানে তোমাদের ল্যাগ প্রবলেম হবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।